আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে স্পষ্ট বার্তা দিলেন নাহিদ ইসলাম। ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে শেখ হাসিনা পালিয়ে অবস্থান করলেও আলোচনায় তার দল আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেওয়া না নেওয়ার প্রশ্ন। বিভিন্ন রাজনৈতিক দলগুলো এ বিষয়ে ভিন্ন ভিন্ন মত দিয়েছে। তবে এবার নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের প্রশ্নে নিজেদের অবস্থান স্পষ্ট করল নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। এ বিষয়ে নাহিদ ইসলাম কি বলেছে জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মামলা বাতিল ঠিক ছিল কিনা রায় তেইশে এপ্রিল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূসের মানি লন্ডারিং মামলা বাতিল সঠিক ছিল কিনা সে বিষয়ে আগামী তেইশে এপ্রিল রায় দেবেন আপিল বিভাগ। আজ বুধবার উনিশে মার্চ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন চার সদস্যের আপিল বিভাগ এ বিষয়ে রায়ের জন্য দিন ধার্য করেন। এদিকে বনশ্রীতে সাত বছরের শিশু ধর্ষণের মামলায় গৃহশিক্ষকের মৃত্যুদণ্ড। চার বছর আগে রাজধানীর বনশ্রীতে সাত বছরের এক শিশুকে ধর্ষণের মামলায় গৃহশিক্ষক জাহিদুল ইসলামকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। বুধবার উনিশে মার্চ ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল তিনের বিচারক জয়শ্রী সমদ্দার এ রায় দেন। পাশাপাশি তাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। এবারে জানাবো, রাজধানীর খিলক্ষেতে ধর্ষণের ঘটনায় মামলা করেছে শিশুটির বাবা, অভিযুক্ত গ্রেপ্তার। রাজধানীর খিলক্ষেতে শিশু ধর্ষণের অভিযোগে মামলা করেছেন শিশুটির বাবা। অভিযুক্তকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও পুলিশের উপর হামলার ঘটনায় পৃথক মামলা করা হয়েছে, যেখানে দুইজনকে গ্রেপ্তার দেখিয়েছে পুলিশ। পুলিশ বুধবার উনিশে মার্চ মামলার কথা নিশ্চিত করেছে খিলক্ষেত থানার ওসি কামাল হোসেন। এদিকে সমুদ্রে মাছ শিকারে আটান্ন দিনের নিষেধাজ্ঞা। বাংলাদেশের জলসীমায় আটান্ন দিন মাছ ধরায় নিষেধাজ্ঞা দিয়েছে সরকার। আগামী পনেরো এপ্রিল থেকে এগারোই জুন পর্যন্ত মোট আটান্ন দিন সকল প্রকার নৌযানে যে কোনো প্রকার মৎস্য আহরণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপসচিব এইচ এম খালিদ ইফতেখার স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়েছে, সামুদ্রিক মৎস্য বিধিমালা দু হাজার তেইশের বিধি তিন উপবিধি একের দফাকতে প্রদত্ত ক্ষমতা বলে সরকার বাংলাদেশের সামুদ্রিক জলসীমায় মাছের সুষ্ঠু প্রজনন, উৎপাদন, সামুদ্রিক মৎস্য সম্পদ সংরক্ষণ এবং টেকসই মৎস্য আহরণের জন্য প্রতিবছর পনেরো এপ্রিল হতে এগারো জুন পর্যন্ত মোট আটান্ন দিন সকল প্রকার মাছ ধরা নিষিদ্ধ করিল।
এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রে বরখাস্ত পঁচিশ হাজার সরকারি কর্মীকে বহালের নির্দেশ আদালতের। দায়িত্ব গ্রহণের পর থেকে পর্যন্ত আঠারোটি সরকারি সংস্থার প্রায় পঁচিশ হাজার সরকারি কর্মকর্তা কর্মচারীকে চাকরিচ্যুত করেছে ট্রাম্প। বরখাস্তের এই কর্মকর্তা কর্মচারীদের ফের চাকরিতে বহাল করার নির্দেশনা দিয়েছে আদালত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে স্পষ্ট বার্তা দিলেন নাহিদ। ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে শেখ হাসিনা পালিয়ে অবস্থান করলেও আলোচনায় তার দল আওয়ামী লীগের নির্বাচনে অংশ না নেওয়ার প্রশ্ন। বিভিন্ন রাজনৈতিক দলগুলো এ বিষয়ে ভিন্ন ভিন্ন মতামত দেয়। তবে এবার নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের প্রশ্নে নিজেদের অবস্থান স্পষ্ট করল নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, তারা নির্বাচনে আওয়ামী লীগকে চায় না। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, এটা আমরা চাই না। দলটির ভেতরে যারা অন্যায় কাজের সঙ্গে জড়িত তাদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য ডিপ্লোম্যাটকে দেয়া সাক্ষাৎকারে সব কথা বলেছেন তিনি। সোমবার সতেরোই মার্চ তা প্রকাশ করা হয়েছে। সাক্ষাৎকারে নাহিদ ইসলাম নতুন দলের চ্যালেঞ্জ, নির্বাচন ও আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কথা বলেন। আন্দোলন থেকে সরকারের, তারপর আবার রাজনীতিতে এ বিষয়ে নাহিদ ইসলাম বলেছেন, একটি সরকারের ভেতর ও বাইরে থেকে দেখাটা বিস্তর ভিন্ন অভিজ্ঞতা। অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব নিল তখন বাংলাদেশের জন্য বিশেষ চ্যালেঞ্জিং সময় ছিল। এটা আমাদের জন্য একটি বড় অভিজ্ঞতা। সময়ের চাহিদার প্রতি সাড়া দিয়ে আমি পদত্যাগ করেছিলাম এবং মূলধারার রাজনীতিতে যোগ দিয়েছি। এখন এই অভিজ্ঞতা আমি আমার ভবিষ্যৎ রাজনৈতিক যাত্রায় ব্যবহার করতে পারব। আমি নতুন বাংলাদেশ গড়ার জন্য আমার দলকে নেতৃত্ব দেওয়ার জন্য যথেষ্ট দায়িত্বজ্ঞান সম্পন্ন আচরণ কিভাবে করতে হয় সে বিষয়ে সরকারের থেকে অনেকটা শিক্ষা নিয়েছি। ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলা বাতিল ঠিক কিনা রায় তেইশে এপ্রিল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার হওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূসের মানি লন্ডারিং মামলা বাতিল সঠিক ছিল কিনা সে বিষয়ে আগামী তেইশে এপ্রিল রায় দেবেন আপিল বিভাগ। বুধবার উনিশে মার্চ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন চার সদস্যের আপিল বিভাগ এ বিষয়ে রায়ের জন্য দিন ধার্য করেন। এদিন শুনানিতে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, ডক্টর ইউনূসের আইনজীবী একটি ভালো উদ্দেশ্য নিয়ে এখানে এসেছেন। আপিল বিভাগ যেন মামলাটি খারিজ না করে আপিলটি নিষ্পত্তি করে দেন। একই সঙ্গে আপিল বিভাগকে সংবিধানের একশো চার নং অনুচ্ছেদ প্রয়োগ করে মামলাটি নিষ্পত্তি করতে অনুরোধ করেন অ্যাটর্নি জেনারেল। ওই সময় ডক্টর ইউনূসের আইনজীবী বলেছেন, হয়রানি করতে এই মামলা করা হয়েছিল, কাজে যখন তিনি ক্ষমতায় আসলেন দ্রুত তা বাতিল হলো, এটি সঠিক হয়নি। পরে আপিল বিভাগ রায়ের দিন ঠিক করে দেন। গত বছর পাঁচই অগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এগারোই অগস্ট ডক্টর ইউনূস সহ চোদ্দ জনের বিরুদ্ধে করা মানি লন্ডারিং প্রতিরোধ আইনের মামলা প্রত্যাহারের আবেদন মঞ্জুর করে সবাইকে খালাস দেয় ঢাকার বিশেষ জজ আদালত চার। ওই সময় দুদক জানায়, চোদ্দ জনের বিরুদ্ধে করা মামলাটি ফৌজদারি কার্যবিধির চারশো চুরানব্বই ধারা অনুযায়ী প্রত্যাবর্তন করা হয়েছে। বনশ্রীতে সাত বছরের শিশু ধর্ষণের মামলায় গৃহশিক্ষকের মৃত্যুদণ্ড। চার বছর আগে রাজধানীর বনশ্রীতে সাত বছরের এক শিশুকে ধর্ষণের মামলায় গৃহশিক্ষক জাহিদুল ইসলামকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। বুধবার উনিশে মার্চ ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল তিনের বিচারক জয়শ্রী সমদ্দার এ রায় দেন। সাজার পাশাপাশি তাকে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয়। এই অর্থ অনাদায়ে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড ভোগ করতে হবে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত জাহিদুল ইসলাম বরগুনা জেলা সদরের পরিখাল গ্রামের মোহাম্মদ ফজলুল হকের ছেলে। রায় ঘোষণার সময় আসামিকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। রায় ঘোষণা শেষে সাজা পরোয়ানা দিয়ে আবারও তাকে কারাগারে পাঠানো হয়েছে। জানা যায়, দু হাজার একুশ সালে রাজধানীর খিলগাঁয়ে বনশ্রী এলাকার বাসা বাড়ির নিরাপত্তাকর্মী সাইফুল ইসলামের বাসায় গৃহশিক্ষক জাহিদুল ইসলাম তার সাত বছরের মেয়েকে আরবি পড়াতে গিয়ে ওয়াশরুমের দরজা আটকে ধর্ষণ করে। এই ঘটনায় খিলগাঁও থানায় একটি মামলা দায়ের করা হয়। রায় শেষে রাষ্ট্রপক্ষের আইনজীবী সাজ্জাদ হোসেন বলেছেন, ভুক্তভোগীর পরিবার ন্যায় বিচার পেয়েছে, ধর্ষকের কোনো ছাড় নেই, সব ধর্ষকের আরও কঠিন সাজা হওয়া উচিত, যেন কেউ আর ধর্ষণ করার সাহস না পায়। তবে মৃত্যুদণ্ডের রায়ে ক্ষোভ জানিয়ে আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ ইমরান হোসেন বলেছেন, রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে যাবেন তারা। খিলক্ষেতে ধর্ষণের ঘটনায় মামলা করেছে শিশুটির বাবা, অভিযুক্ত গ্রেপ্তার। রাজধানীর খিলক্ষেতে শিশু ধর্ষণের অভিযোগে মামলা করেছে শিশুটির বাবা। অভিযুক্তকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও পুলিশের উপর হামলার ঘটনায় পৃথক মামলা করা হয়েছে, যেখানে দুইজনকে গ্রেপ্তার দেখিয়েছে পুলিশ। বুধবার উনিশে মার্চ মামলার কথা নিশ্চিত করেছেন খিলক্ষেত থানার ওসি কামাল হোসেন। এদিকে ছয় বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে মব জাস্টিসের শিকার জানমিয়া নামের ওই যুবকের অবস্থা সংকটাপন্ন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন জানমিয়াকে আটক দেখানো হয়েছে। এর আগে মঙ্গলবার আঠারোই মার্চ রাতে থানা পুলিশ সূত্র থেকে জানা গেছে, খিলক্ষেতের মধ্যপাড়া এলাকায় ধর্ষণের অভিযোগে এক যুবককে মারধর করছিল স্থানীয়রা। খবর পেয়ে অভিযুক্ত যুবককে আটক করে খিলক্ষেত বাজারে নিয়ে এলে স্থানীয় কয়েক লোক পুলিশের উপর অতর্কিত হামলা চালায়। এতে পুলিশের গাড়ি ভাঙচুর ও পুলিশ সদস্যরা আহত হন। মামলায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি, পরিদর্শক তদন্ত সহ বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছে। পরে অভিযুক্ত যুবককে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনার পর পুরো এলাকার পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। পুলিশের উপর হামলার ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। কেউ মব জাস্টিস সৃষ্টি করে পুলিশের উপর হামলা করলে পরবর্তী তার উপর ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে, এমনটা দেখা দিয়েছে। এই ভয়ে পুরো এলাকা প্রশূন্য।